নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে অলি সূর্যকে বলছে, বলছিলে না বাবা বিরাট স্যাক্রিফাইস করছে, দেখো উনি আমাদের কথা ভেবে ভেবে দুঃখে বসে নেই, নতুন বন্ধু হয়েছে, কি সুন্দর করে মিশছে দেখো। তখন সূর্য অলিকে বলল, জাস্ট শাট আপ অলি, আর একটা বাজে কথা বলবি না তুই, তোর মুখে যখন যেটাই আসবে আর তুই সেটাই বলবি, সেটা কিন্তু আমি মেনে নেব না। সব কথা মেনে নেওয়া হয়, বাট এটা নয়। আগেও অনেকবার বলেছি, আবার বললাম, this is your last warning. তখন অলি বলল, কি করবে তুমি? এমন সময় চারু বলছে, না অলি একদম না। তখন অলি বলছে, আমাকে ওয়ার্নিং দেওয়ার আগে আগে মাকে দেখো, কোন দিক থেকে খারাপ আছে মা, আমরাই কেউ হ্যাপি নই, ওই মহিলা যতদিন আমাদের লাইফে থাকবে ততদিন কোনোদিনই। তখন পেছন থেকে একটা গাড়ি হরান বাজাচ্ছিল। এরপর সূর্য তার গাড়িটাকে অলির স্কুলের সামনে নিয়ে যায় আর অলিকে বলছে, তোর কোনো ধারণা আছে তোর মা কত স্যাক্রিফাইস করেছে আমাদের জন্য, তোর মা কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছে, do you have any idea? তখন অলি বলল, আমাদের লাইফটা স্পয়েল হচ্ছে সেটা কেন বুঝতে পারছো না বাবা তুমি? আর বলছে, চারুকে কবে বিয়ে করবি বলো বাবা, আর মাকে নিয়ে ওভার থিঙ্কিংটা বন্ধ করো তুমি, মা মায়ের মতন আছে, মা একা নয়, মায়ের পাশে থাকার সামলানোর মতন বন্ধু আছে মায়ের। আর এই যে এখনো ভালো মা হওয়ার নাটকটা করছে না, এরপর তো আমি আরো ক্ষমা করব না। এরপর সূর্য অলিকে বলছে, আরে তুই ক্ষমা করার কে? আমি একটা কথা ভালো করে বলে রাখছি, শুনে রাখ অলি, তোর মুখে আমি যদি এরকম কথা আর একবার শুনি তোর কপালে দুঃখ আছে, তোর মায়ের সাথে আমার দেখা হোক অথবা না হোক তুই আর বলবি না। তখন অলি বলছো, থ্রেট দিচ্ছ আমাকে? এরপর সূর্য বলল, না, I mean it. তখন অলি বলছে, বাবা। এমন সময় সূর্য কারের দরজাটা খুলে বলল, স্কুলে এসে পড়েছে, তুই যা এবার স্কুলে যা, আর হ্যাঁ আজকে যে ভুলটা করলে আর সেটা কোনোদিন রিপিট করো না, সারা জীবনেও না, যাও স্কুলে যাও। এমন সময় দেখা যাচ্ছে ফুলের দোকানে মিশকাকে, আর মিশকা সূর্যকে দেখে বলছে, আহারে আমার সূর্যটা একেবারেই ভালো নেই, তবে আমি জানি কি করেও ভালো থাকবে, আসলে আমাকে তোর কাছে থাকা খুব দরকার ছিল সূর্য, সব ঘেটে যাচ্ছে না হলে, তবে চিন্তা নেই, মিশকা খুব তাড়াতাড়ি তোর কাছেই আসবে, আর এবার আসবো যখন পুরোটা জড়িয়ে আসবো, তবে তোর এত বড় ছানা আমি মেনে নিতে পারবো না, সব মুছে দেবো, সবাইকে মুছে দেবো, ক্লিন সেট করে নতুন করে গল্প লিখবো আমাদের। এর অন্যদিকে দেখা যাচ্ছে শাক্যদীপ স্যার আর দীপাকে। তখন শাক্যদীপ স্যার দীপাকে বলছে, জুয়ের যে স্কুল টিচার উনি এই নাচের স্কুলটা খুলে, আপনার ভালো লাগবে বলে তাই আপনাকে নিয়ে আসলাম। তখন দীপা বলছে, জায়গাটা খুব ভালো অর্গানাইজ। এরপর শাক্যদীপ স্যার বলছে, হ্যাঁ উনি কিন্তু বাঙালি, আর এখানকার ম্যাক্সিমাম স্টুডেন্টই বাঙালি। এরপর শাক্যদীপ স্যার ম্যাডামকে ডেকে বলল, ম্যাডাম আমি খাবারগুলো নিয়ে এসেছি। তখন ম্যাডাম বলছে, এই তো ব্রেকফাস্ট এসে গেছে, তাহলে আর কোনো চিন্তা নেই, সবাই খেয়ে নাও ছটপট করে, ছাত্রদেরকে বলছে। এরপর শাক্যদীপ স্যার আর দীপা দেখে বাচ্চারা কান্নাকাটি করছে। এমন সময় দীপা টিচারকে বলছে, আমার মনে হয় বাচ্চাদের খিদা পেয়েছে, আমি খাবারটা ওদের হাতে হাতে দিয়ে দিই। তখন টিচার বলছে, না না ওরা খিদে পেয়েছে বলে কাঁদছে না, আসলে ওদের অন্য একটা কারণে ওদের মন খারাপ। এরপর দীপা বলছে, কেন কি হয়েছে? তখন একটা ছাত্রী এসে বলল, আমাদের ডান্স কে শিখাবে, আমাদেরকে কম্পিটিশনে কে নিয়ে যাবে? এই বলে ছাত্রীরা কাঁদতে লাগে। এরপর টিচার দীপাকে আর শাক্যদীপ স্যারকে বলছে, কত করে বোঝালাম তারপরও কাঁদছে। আর ছাত্রীটাকে বলছে, কেঁদো না প্লিজ, আমরা দেখবে ঠিক কাউকে পেয়ে যাব, ঠিক আছে এখন ছটপট করে খাবারটা খেয়ে নাও তো। আর শাক্যদীপ স্যারকে বলছে, মিস্টার সরকার আপনার পেমেন্টটা করে দিই। এরপর টিচার শাক্যদীপ স্যারের পেমেন্ট নিয়ে এসে বলল, আচ্ছা মিস্টার সরকার, আপনি তো মুম্বাই সরকারে অনেকদিন ধরে থাকেন, আপনার কি কোনো পরিচিতি বাঙালি ভালো ডান্স টিচার আছে? আসলে আমাদের একটা খুব বড় ডান্স প্রোগ্রাম হতে চলেছে, তাই।
এরপর শাক্যদীপ স্যার বলল, কেন আপনাদেরই তো একটা ভালো বাঙালি ডান্স টিচার ছিল, সে কোথায়? আসলে উনার বাবার না হঠাৎ করে শরীর খারাপ হয়, তাই উনি কলকাতায় চলে গেছে, আর আমরা ভীষণ টেনশনে রয়েছি। এতটুকু টুকু বাচ্চা, তারা তো বুঝে না, তাই না? এরপর একজন ছাত্রী দীপাকে দেখে বলছে, হাতটা কিরকম করে করব এরকম। এরপর দীপা তাদেরকে দেখিয়ে দিল কিভাবে নাচ করতে হয়। এরপর দীপা বলছে, একটা কাজ করি, তোমরা চলো আমি দেখিয়ে দিচ্ছি। তখন টিচার বলছে, আন্টি যেমন যেমন দেখাচ্ছে তোমরা শিখে নাও। এরপর দীপা নাচ করে তাদেরকে শেখাচ্ছে। এর অন্যদিকে দেখা যাচ্ছে জয়কে। জয় যাদের কাছ থেকে টাকা নিয়েছিল সময় মতো ফেরত না দিতে পারে গুন্ডারা জয়কে মারধর করছে। আর গুন্ডারা জয়কে বলছে টাকা দে এখন। তখন জয় বলছে, আমার কাছে অল্প কিছু টাকা আছে, এই টাকাগুলো নেবেন না প্লিজ, আমার বউ আছে, বাচ্চা আছে, আমি তাদেরকে কি খাওয়াবো? গুন্ডাদের সাথে একটা গুন্ডা বলছে, এই টাকা দিয়ে তো গাড়ি ভাড়া উঠবে না। এরপর জয় বলছে, আরো তো পাঁচ দিন সময় আছে, এই অল্প কিছু টাকা আমাকে দিয়ে দিন। তখন গুন্ডা বলছে, আজকে এই টাকাগুলো নিয়ে যাচ্ছি, আজকের দিনের জন্য তোর বউ বাচ্চা সেভ, কালকে এর থেকে বেশি টাকা রাখবি বুঝলি। এরপর গুন্ডারা জয়কে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। এমন সময় জয়কে উঠিয়ে বলল, ভাই ভাই তুই নিচে পড়লি কিভাবে, গালে দাগ কিসের, তুই নিচে পড়ে গেলি কেন? এরপর জয় বলছে, পা পিছলে পড়ে গেছিলাম, আমি ঠিক আছি, কেউ তোলার ছিল না, তুই ছাড় আমাকে। তখন সূর্য বলছে, না আমি তোকে ছাড়বো না, আমার তোর সাথে অনেক কথা বলার আছে, যতবার তোর সাথে কথা বলার চেষ্টা করি মাঝখানে আটকে যায়, কথাগুলো বলতে পারি না, আজকে তোর সাথে কথাগুলো বলবো, আমরা কথা বলবো ভাই, ওকে? এমন সময় জয় দেখতে পায় চারুকে। এর অন্যদিকে দেখা যাচ্ছে অলিকে। অলি জুইকে দেখে বলল, জুই, আর জুইকে জড়িয়ে ধরলো আর বলছে, I miss you Jui, আমার না তোমার কাছে এলেই ভালো লাগে জুই, আমাকে কেউ ভালোবাসে না, কেউ না। আর জুইকে বলছে, জুই তুমি আমার বন্ধু থেকো প্লিজ, তুমি আমার বন্ধু থেকো। এরপর জুই ভাবতে থাকে অলির কথাটা। এরপর অলি সূর্যকে বলছে, আমি তোমার একমাত্র মেয়ে, আর বলছে রূপা মরে গেছে আর মাও মরে গেছে। এরপর জুই রেগে অলির আত্মা শক্ত করে ধরলো আর ভাবতে থাকে সেদিনকার কথাটা, যেদিন রূপা ভেসে গিয়েছিল। আর বলছে, হিংসুকুটি তুমি এরকম করো না, এরকম করলে আমি ডুবে যাব। এরপর রূপার হাতটা সূর্য থেকে ছুটে গেল। আর সেই কথাটা জুই ভেবে অলিকে ধাক্কা মারলো। তখন অলি জুইকে বলল, জুই জুই কি হয়েছে তোমার, এত রাগ কেন আমার উপর তোমার, বলো, আমরা তো বেস্ট ফ্রেন্ড। এরপর জুই মনে মনে বলে, তুমি আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছো সোনা, আমি কি করে তোমার বন্ধু থাকবো? তখন অলি বলছে, কেন আমাকে দূরে সরিয়ে দিচ্ছ বলো, কেন কেন তুমি আমাকে দূরে সরিয়ে দিলে, আমি তো তোমার কাছে ছুটে এলাম, আমাকে কেউ ভালোবাসে না জুই। তখন জুই বলল, কেন অলি, তোমাকে তো তোমার বাবা তোমাকে মাথায় করে রাখেন, তিনি সব বলে তোমাকে নিয়ে বাঁচেন, এটার পরেও তোমার ভালোবাসার অভাব কি করে হয়? তারপরেও তুমি কি করে বলো যে তোমাকে কেউ ভালোবাসে না? তখন অলি বলছে, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো জুই? তখন জুই বলছে, তুমি আর আমার সাথে কথা বলতে এসো না, আমি খারাপ ভাবে তোমার সাথে কথা বলতে চাই না। এরপর অলি বলছে, হঠাৎ কি চেঞ্জ হয়ে গেল তোমার আর আমার মধ্যে বলো? তখন জুই বলছে, সবকিছু আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোমার সাথে বন্ধুত্বটা করাটাই ভুল হয়েছে। এরপর অলি বলছে, তোমার পাপা আমার সম্বন্ধে বাজে বাজে কথা বলেছে তোমার কাছে, তাই না? তখন জুই বলছে, হ্যাঁ বলেছিলেন, আমি তখন পাপার কথা শুনিনি, আর এখন আমি বুঝতে পেরেছি, আর আমি এখন পাপার কথাই শুনবো, তাই তুমি আমার কাছ থেকে দূরে থাকবে। এরপর জুই এখান থেকে চলে যায়। আর অলি বলছে সব মায়ের জন্য হয়, সব মায়ের জন্যই হয়। এর অন্যদিকে জুই বলছে কেন তুমি সবকিছু নষ্ট করে দিলে হিংসুকুটি? একদিন ভেবেছিলাম আমি তোমাকে আগলিয়ে রাখবো, প্রাণ দিয়ে ভালোবাসবো। আজকে তোমাকে দেখে মনে হচ্ছে তুমিই সবকিছুর জন্য দায়ী। মা মরে গেছে সেটা তুমি এমন করে বললে যেন তার কোনো অস্তিত্বই রাখতে চাও না। আমাকে মুছে ফেললে মানলাম, কিন্তু মাকে কেন মুছে ফেললে? তুমি এত স্বার্থপর। না না, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। আমার আর আমার মার জীবন তোমার জন্যই এলোমেলো হয়েছে হিংসুকুটি। আর মা মা বলে জুই কাঁদতে থাকে। এর অন্যদিকে দেখা যাচ্ছে দীপা আর শাক্যদীপ স্যারকে, তারা এখনো নাচের ক্লাসে ছিল। তখন শাক্যদীপ স্যার বলে, আমি জানি মিসেস সেনগুপ্ত এই ছোট ছোট বাচ্চাগুলির মধ্যে নিজের হারিয়ে যাওয়ার মেয়েকে কে খুঁজে পেয়েছেন। আপনার এই মুখের মধ্যে মমতা ভরা হাসি, চোখের জল সেই কথাই বলছে। আপনি আমার মেয়ের জন্য অনেক কিছু করেছেন, তাই বন্ধু হিসেবে আমি এইটুকুই চাই যে আপনি আপনার মেয়েদের যেন ফিরে পান। এরপর দীপার নাচ দেখে সব ছাত্রীরা দীপাকে বলছে তুমি খুব ভালো নাচ করো আন্টি। এরপর দীপা বলছে তোমরাও খুব ভালো নাচ করবে, দেখে নিও, চলো চলো এবার খেয়ে নেবে। এরপর দীপা টিচারকে গিয়ে বলছে বলছি বাচ্চারা এবার খাবারগুলো খেয়ে নে, না হলে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। এরপর টিচার সব বাচ্চাগুলোকে খাবার দিয়ে দীপাকে এসে বলল, আপনি জানেন না আপনি কি করেছেন, আপনার মতন একজনের কাছে ডান্স শিখতে পারলে ওদের খুব ভালো হয়। এরপর দীপা বলছে হ্যাঁ আমি। তখন টিচার বলে হ্যাঁ আপনি, আমার মনে হয়েছে নাচ তো আপনার আত্মার মধ্যেই আছে, বুঝলাম। আর আজ একজন টিচার হওয়া আর সে তো মা বাবারও হয়, আপনি যে মমতায় ওদের নাচ শিখাচ্ছিলেন। তখন দীপা বলল আপনি আমাকে টিচার করতে চান তাই তো, আমি রাজি, আমি সকালে এসে বাচ্চাদেরকে নাচ শিখিয়ে যাব, সপ্তাহে তিন দিন তাই তো? তখন টিচার বলল হ্যাঁ। এরপর দীপা বলছে সাত দিন হলেও আমার কোনো অসুবিধা নেই, সকালেই তো। এরপর টিচার বলছে আমাদের সপ্তাহে তিন দিন হলেই চলবে, আপনি যে এতটা ক্লিন হবেন সেটা আমি বুঝতে পারিনি। এরপর দীপা বলছে টাকা দেবেন মানে আমি নাচ শিখালে টাকা পাবো তো? জানেন তো আমি একটা নাচের কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলাম। তখন টিচার বলে আসলে এখানে তো সবাই ফ্যাশনের জন্য আসেন, আপনি তো দেখছি পিসের জন্য উৎসাহিত, আপনার নাচ দেখে আমি তা তো ভাবিনি। এরপর দীপা বলছে স্যারের মেয়ের অপারেশনটা হয়ে গেলে তারপর আমি আর টাকা নেব না, তারপর আমি সব ফ্রিতে নাচ শিখিয়ে যাব, কিন্তু তার আগে আপনি আমাকে টাকা দেবেন, আমার টাকার খুব দরকার। তখন টিচার বলছে আপনি মিস্টার সরকারের মেয়ের জন্য এইভাবে টাকা জোগাড় করতে চাইছেন? এরপর শাক্যদীপ স্যার বলে মিসেস সেনগুপ্ত তাহলে আমরা এগুই। তখন টিচার বলছে ম্যাডাম I am sorry, আমি আপনাকে ভুল বুঝেছি, আমি তো বিগ ব্যাং এর কথা জানি, কি ভয়ানক আগুন লেগেছিল, কত বড় অ্যাক্সিডেন্ট, আপনি যেভাবে টাকা জোগাড় করছেন আপনাদের রেস্টুরেন্টের জন্য, এভাবেও কি অন্যের জন্য উড়িয়ে হওয়া যায়? তখন দীপা বলল যায়, এই যে সাক্ষ্য স্যার, উনি আর উনির মা এই অবাকির জন্য যা যা করেছেন সেই ঋণ সুদ হওয়ার নয়। এমন সময় শাক্যদীপ স্যার বলে মিসেস সেনগুপ্ত এসব কথা থাক। তখন দীপা বলছে স্যার আমরা মানুষের খারাপ কথাগুলো জোর গলায় বলি স্যার, ভালো কথাগুলো কেন লুকিয়ে রাখি বলুন তো? এরপর টিচার বলছে আপনাকে একটা ভালো করে কথা বলে রাখি ম্যাডাম, এটার জন্য আমরা কোনো আলাদাভাবে ফিস দিতে পারবো না, কিন্তু নাচের জন্য পারবো। তবে আমরা আপনার কাছ থেকে একটা ফ্রি সার্ভিস চেয়ে নেব, আপনি বাচ্চাদেরকে শেখাবেন কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়। Welcome on board madam. এরপর দীপা বলছে thank you, thank you so much. এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলছে স্যার আপনার মেয়ে চোখে দেখতে পারবে, আর সব মেয়েরা ভালো থাকুক, আর সব মায়েদের বুকে জুড়ে থাকুক। এরপর দেখা যাচ্ছে শাক্যদীপ স্যার আর দীপা যখন রেস্টুরেন্টে চলে এসেছিল তখন শাক্যদীপ স্যারের হাত থেকে ব্যাগের কারাটা ছুটে ব্যাগের সব জিনিসগুলো পড়ে যায়। যখন এই জিনিসগুলো দীপা নিচের থেকে উঠিয়ে রাখছে তখন দেখতে পায় কাকিয়াকে, মানে সূর্যর কাকিমাকে। তখন কাকিয়া দীপাকে দেখে বলল, পাঁচ বছর, পাঁচ বছর অনেকটা সময় দীপা, অনেকটা। এরপর দীপা বলছে, হ্যাঁ পাঁচ পাঁচটা বছর কেটে গেল, কতদিন পর তোমাকে দেখছি কাকিয়া। এমন সময় সূর্যর কাকাই বলল, আমিও দীপা। এরপর দীপা কাকাইকে দেখে বলে, কাকাই। তখন দেখতে পায় যে দীপার মাও এসেছে। এরপর দীপা বলছে, মা তোমরা? তখন দীপার মা বলল, আমি বলতে চাইনি, ওরা আমাকে এমনভাবে জোর করলো যে না বলে পারলাম না। তখন কাকাই বলে, দেখা তো আমাদের হতই দীপা, কোথায় কতদিন কত দূরে থাকে আমাদেরকে ছেড়ে, ভালোবাসা সম্পর্কে তো একটা টান তো থাকবেই। এরপর দীপার মা দীপাকে বলছে, মা রে এমন করে তাকিয়ে থাকবে, আমার কাছে আসবি না মা? এরপর দীপা মা বলে তার মাকে জড়িয়ে ধরলো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।